Hi guys, welcome my next blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, বাট মা বাড়ি নেই। তো যাই হোক, আর কদিনের মধ্যেই মা চলে আসবে। আর আজ হলো posh parbon, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে তো সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে পুলি অনেক কিছু হচ্ছে, আমাদের এবার বেশি কিছু হবে না। আর যেহেতু posh parbon-এর দিন কিছু তো করতে হয়, মানে অন্তত খোলাটা তো পোড়াতেই হয়, তাই আজ আজকে আমি আর বোন ওই ভাপা পিঠে যেটা বলে নাকি কি চিতই পিঠে যেটা বলে খোলাই করে, সেটাই বানাবো। আর আজকে আমাদের ফার্স্ট টাইম, বোন আমি দুজনেই ফার্স্ট টাইম। তো চলো কিভাবে কি করি, কতটা করতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। গাইস চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে দেখো বোন চালের গুঁড়িটা মাখানো শুরু করে দিয়েছে। এটা সকালে ও একটু মানে ময়দার মতো মেখে রেখেছিল, এখন সেটা গরম জল দিয়ে মাখছে। আর আমি
ফটাফট হয়ে যাবে আমার কাজ, হাতা হাতা দিয়ে হয় না সেটা।
এদিকে দেখো দুধটা প্রায় জাল দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে একটু এলাচ দিয়ে দিয়েছি, তাহলে এই শিরার স্মেলটা ভালো হবে।
দুধটা ভালো করে জাল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়টা। আর গুড়টা দিয়েও ভালো করে একটু জাল দিয়ে নেবো, নাড়িয়ে নেবো, তাহলে কালারটাও ভালো হবে, খেতেও স্বাদ হবে।
গাইস বোনের এইদিকে হালাত দেখো, দুই হাত লাগিয়েছে, বসে পড়ে দু হাত লাগিয়ে কিভাবে করছে। গাইস দেখো তোমরা এইদিকে, ও এইটা দিয়ে নাড়তে নাড়তেই এটাই ভেঙে ফেলেছে। কি অবস্থা আজকে আমাদের পিঠে এরকমই হবে, কিরকম যে হবে সেটাই ভাবছে। তো গাইস এখানে দেখো উনুনটাও ফার্স্ট টাইম ধরালাম, জানি না কতটা ধরাতে পারবো। তো চলো তোমরা দেখতে থাকো, আসো।
বড় করে দিয়ে দে। দেখো গাইস এখন উনুন ধরানো হচ্ছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেল উনুন ধরাতে পারি না আমরা, উনুন ধরাতে পারি না।
উনুন ধরাতে পারছি না,
আজকে উনুনটাও প্রথমেই ধরানো ধরানোর চেষ্টা করছি। তো এখন প্রায় মনে হচ্ছে এবার ধরবে ধরবে। তো
অনেকক্ষণ থেকে ধরবে ধরবে মনে হচ্ছে, ধরেও নিভে যাচ্ছে।
হ্যাঁ, এত স্লো কেন? একটু ফাস্ট ফাস্ট কর, পাঁচ দেবার জল দে।
ফার্স্ট পিঠের একই অবস্থা, জলটা বেশি হয়ে গেছে বল। দেখো গাইজ এখনো পর্যন্ত আমাদের একটা পিঠেও হয়নি, সব এইরকম অবস্থা, তিন তিনটে। দেখা যাক এর পরে কি হয়, আদৌ আমরা বানাতে পারবো কি না।
নাকি পুরোটাই নষ্ট হবেই, বৃথা যাবেই।
এবার আমার বোন বসেছে, এটা হলো চার নম্বর পিঠে, দেখা যাক আমাদের চার নম্বর পিঠে কি হয়।
হয়েছে মানেই হবে, বুঝলি।
গাইজ দেখো, মানে এটা হলো আমাদের ফার্স্ট ভালো পিঠে।
দেখো এটা আমি তুলতে গিয়ে আবার উল্টে দিই। যাই হোক, আমাদের মতন এও দেখতে খুব সুন্দর হয়েছে। চলো এটা আমরা উনুনে দেবো।
এই পিঠেটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এটা হলো সেকেন্ড পিঠে। এবার আস্তে আস্তে মনে হচ্ছে যে পিঠের দিকে এগোচ্ছে আমাদের।
এবার সেরাই ভেজা
এই যে এবার এক এক করে পিঠে করে সেলাই দিয়ে দেওয়া হচ্ছে। অল্প পিঠে তাই অল্প। তো গাইজ আমাদের পিঠে হচ্ছে ফাইনালি। তো তোমরা দেখতে থাকো, তোমরাও কমেন্ট করো যে আমাদের ফার্স্ট টাইম পিঠে তোমাদের কেমন লাগছে। আর এদিকে দেখো উনুনটা একদম দারুণ ধরিয়ে ফেলেছি দুজনে, যদিও উনুনটা ধরাতে পুরো এক ঘন্টা লেগেছে আমার আর বোনের। তো যাই হোক, ফার্স্ট টাইম উনুন ধরালাম আর ফার্স্ট টাইম পিঠেও করছে। তো চলো তোমরা কমেন্ট অবশ্যই জানাবে যে পিঠেটা কেমন হয়েছে। চলো পিঠে আমরা বানিয়ে ফেলি এখন চটপট। দাঁড়া বোনুর কেমন লাগছে পিঠে বানাতে?
দারুণ, প্রথমে ভালো লাগছিল না, কিন্তু এখন হচ্ছে বলে একটু একটু ভালো লাগছে। আর একটু ভালো হলে আরেকটু ভালো লাগবে।
ঠিক আছে,
তো দেখো এখন দিদি করছে পিঠে। দেখো এই পিঠেটা অনেকটাই ফুলেছে এবং খুব সুন্দর হচ্ছে আস্তে আস্তে আমাদের পিঠে, আমাদের মনে হচ্ছে
ফুলেছে একদম।
দেখো পিঠে করতে করতে রাত হয়ে গেল। আমি গেছিলাম সন্ধ্যা দিতে, তাই দিদি এখন বসেছে, তো দিদি করে ফেলছে।
বন্ধুরা তোমরা কে কেমন ভাবে পিঠে বানাও আমাদের অবশ্যই দেখিও আর কমেন্টে অবশ্যই জানিও, আমরা এইভাবেই পিঠে বানাই। তো দেখো গাইজ আমাদের পিঠে কমপ্লিট, বেশি হয়নি, আমরা অল্পই করেছি। তো এই হচ্ছে আমাদের পিঠে, এখন টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। তো গাইজ এখন টেস্ট করার পালা, চলো খেয়ে দেখি। হুম গাইজ আমরা করেছি বলে বলবো না, ফার্স্ট টাইম করেছি, নিজেদেরই ভালো লাগছে। কেমন হয়েছে? আর পিঠেটা একদম নরম তুলতুলে রয়েছে,
দারুণ সফট হয়েছে সত্যি। দি
সত্যি ভালো লাগছে যে ফার্স্ট টাইম বানিয়েছি এবং ভালো হয়েছে। আর আমাদের একটু ঝোলটা একটু কালারটা কালো কালো হয়ে গেছে, কারণ ওই পিঠের তলাটা একটু বেশি মানে লাল হয়ে গেছে, যেটা পুরো কালো কালো হয়ে গেছে, যার কারণে ঝোলের কালারটা চেঞ্জ হয়ে গেছে।
লাল হয়ে গেছে,
বাবা তো আজকে খাবে না, বাবাকে কালকে দেবো। তো বাবার কেমন লাগছে খেয়ে সেই রিভিউটা তোমরা কালকে পাবে, কারণ আজকে যেহেতু পঞ্চমী ছিল সকালে, মানে সংক্রান্তি ছিল প্লাস পঞ্চমীও ছিল। তো তোমরা জানো যে আমাদের বাড়িতে আমার মা বাবা পঞ্চমীর দিন চালের কিছু খায় না, আর পিঠেটা তো চালের গুঁড়ি দিয়েই হয়। তো বাবাকে আজকে দেবো না, বাবা খাবে না, কালকে দেবো বাবাকে, দেখবো বাবা কি বলে। তো তোমরা বাবার রিভিউটা কালকে জানতে পারবে।
পিঠের টেস্ট আসছে না।
তো যাই হোক বন্ধুরা, আমাদের পিঠের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর তো চলো তোমাদের সবার পৌষ পার্বণটা ভালো কাটুক, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। আর আমরা কেমন পিঠে বানালাম অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। টাটা বন্ধুরা।